কালী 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 করছি, এ কালী তো কাজ করছে না, শিব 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 করছি, শিব তো কাজ করছে না, কৃষ্ণ কৃষ্ণ করি। তাহলে তোমার ভিতরে সন্দেহ আছে, তোমার ভিতরে পাপ আছে। শাস্ত্র বলছে ইষ্ট দেবতা একজন, শাস্ত্র বলে দেখতে হবে ভগবানকে, তারই উপাসনা করতে হবে। আর যখনই তুমি বহু ঈশ্বরবাদী হবা, তোমার ভিতরে পাপ আছে। ঈশ্বর একজনকে আমরা বানিয়ে তারই সেবা করবো, তাহলে আমাকে ধরা দিবে, আর নাহলে কিন্তু কেউ ধরা দিবে না। তার মানে আমার ভিতরে পাপ আছে, সন্দেহ আছে, সবাইকে ডাকতেছি। দেখবেন ঠাকুর ঘরে আসনে বিপদনাশিনী, মঙ্গলচণ্ডী, শিব ঠাকুর, কৃষ্ণ সব একসাথে, বা ঠাকুরের শিলার বানা হয়েছে। কিন্তু যদি আমরা একজনের পূজা করতাম কত ভালো। দেখতেন যত সাধু, হ্যাঁ, মহাপুরুষ সবাই কিন্তু ওই একজনের সেবা করেই তারা সাধু মহাপুরুষ হয়েছে, ইতিহাসে তাদের নাম লেখা আছে। আর যারা ভগবানের সেবা করে না, যারা বৈষ্ণব সেবা করে না, যারা গীতা পড়ে না, যারা কীর্তন শুনে না, কি বলছে তাদেরকে? কাল রূপে সংসারেতে পক্ষ বাসা করে। অষ্টাদশ শতকে লেখা আছে না, কাল রূপে সংসারে আসবে আর পক্ষ বাসা করবে। তাহলে তার অবস্থাটা কি হবে? তাদের সুখ শান্তি কিছুই থাকবে না, ইহকাল পরকাল সব শেষ। মানব জীবনের উদ্দেশ্য হচ্ছে ঈশ্বরের সন্ধান করা, ঈশ্বরের সেবা করা। তুমি আমাদের তৈরি করে রয়ে গেলে ভিতরে, বাইরে খুঁজি তোমায় খুঁজি না এই অন্তরে। ইট পাথরের মন্দির, সেটা ভাবছি মন্দির, কিন্তু দেহ মন্দির সবচেয়ে বড়। এখানে ভগবান আমাদেরকে সৃষ্টি করে ভিতরে লুকায় আছে। ভগবান বিষ্ণু যখন নাভিপদ্ম থেকে ব্রহ্মাকে সৃষ্টি করলেন, তখন ব্রহ্মা চারদিকে তাকাচ্ছে, কাউকে দেখে না। অনেক উপরে, আকাশের উপরে চলে যায়, কাউকে দেখছে না, কে আমাকে সৃষ্টি করছে, আমার সৃষ্টিকর্তা কে। আবার পাতালের নিচে রয়ে অনেক নিচে চলে যায়, তাও দেখছে যে কেউ তো নাই, কে সৃষ্টি করেছে আমাকে। ওই পদ্ম ফুলের বোটা দিয়ে যে হয়েছে, বোটার ভিতর তো নাভির ভিতরে চলে গেছে বিষ্ণু, তাও দেখে না। তখন আবার ওই পদ্ম ফুলের মধ্যে আসলো, দেখে একটা আওয়াজ হচ্ছে একটা পাথরের মধ্যে, উপর থেকে একটা জল পড়ছে, তপ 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 তপ। দেখবেন একটা জলের ফোঁটা যখন পড়ে বিন্দু বিন্দু হয়ে, তখন তপ তপ আওয়াজ হয়। আর জলের ফোঁটা যখনই পড়ছে তখন ও দেখতেছে, তাকায়, দেখে কি পাথরটা একটু গর্ত হয়ে গেল অল্প। আবার পড়তে পড়তে আবার পাথরটা ফেটে গেল, তারপর বাস্ট হয়ে গেল ভেঙে। তখন ও বুঝতে পারলো, তার মানে তপস্যা করতে হবে। ভগবানকে এমনি এমনি পাওয়া যায় না। অনেকে বলে না তোমরা ভগবানকে দেখছো, ভগবানকে কেউ দেখছে নাকি? তাহলে আমি যদি শিলিগুড়ি যেতে চাই তাহলে আমাকে গাড়িতে যেতে হবে, আমি যদি কলকাতা যেতে হয় তাহলে আমি গাড়িতে যেতে হবে, আমি আমেরিকা লন্ডনে গেলে উড়োজাহাজ বা জলজাহাজে যেতে হবে। তা তোমার কি যোগ্যতা আছে তুমি ভগবানকে দেখবা? তুমি আগে ভগবানের ভালো ভক্ত হও, তাহলে ভগবানকে দেখবা। আর এমনি এমনি কোনো ভগবানকে তো দেখিনি, ভগবানকে কেউ দেখছে নাকি? জাগতিক জল্পনা কল্পনা দিয়ে ভগবানকে উপলব্ধি করা যায় না। বিজ্ঞান যা সৃষ্টি করবে আগে তাকে প্রমাণ দেখাবে, তারপর পাবলিক বিশ্বাস করবে। প্রমাণ না দেখালে কেউ বিশ্বাস।